আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা অবশ্যই আপনাদের দোয়ায় ভালো আছি। পরন্ত বিকেলে ইফতারের আগ মুহূর্তে আপনাদের সাথে আমি আছি এবং আমাদের এক দুই ভাই আছে। এক ভাইয়ের নাম মোহাম্মদ শেখুল মিয়া, আরেক ভাইয়ের নাম মোহাম্মদ মুস্তফা কামাল। আমরা কয়েকজন মিলে ইফতার কিনতে গেছিলাম, ইফতার কিনে নিয়ে চলে আসতেছি। এই সময় ভিডিও করলাম। গুরুদাসপুর উপজেলা পুকুর পাড়ে। আপনাদের দেখলে অনেক সুন্দর লাগবে, তাই এই ভিডিওটা করলাম। দেখেন অনেক সুন্দর দৃশ্যটা, পিছনে গুরুদাসপুর উপজেলা, অনেক সুন্দর লাগতেছে পুকুর পাড়। আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। বিকেলে সব জায়গায় অনেক সুন্দর লাগে, কিন্তু পুকুর পাড়টা আরও অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি।